নমস্কার বন্ধুরা, welcome to একটু ঘুরে আসি। আজ আমরা চলে এসেছি এমন একটা জায়গা, যে জায়গাটি বহু ইতিহাস বহন করে চলেছে 600 বছর ধরে। অষ্টাদশ শতকের তৈরি এই সেই জায়গা বা এই সেই মন্দির বলতে পারেন। এই জায়গাটি হলো রামী চণ্ডীদাসের জায়গা। রামী চণ্ডীদাসের নাম আপনারা শুনেছেন এবং এই জায়গাটি হচ্ছে বীরভূমের নানুরে। সেই জায়গাটি আপনাদেরকে সম্পূর্ণটা ঘুরে দেখাবো এবং তার সমস্ত ডিটেলস এবং সেই ঐতিহাসিক সমস্ত জিনিসটা আপনাদের সঙ্গে শেয়ার করব। কিন্তু তার আগে যাওয়ার পথে আমাদের এই এক মন্দির চোখে পড়ল, যে মন্দিরটি হচ্ছে ভদ্রকালী মন্দির। এই মন্দিরটা দেখানোর একটি মূলত কারণ, এরকম মন্দির আমি কিন্তু আগে দেখিনি। আমরা বহু জায়গা ভিডিও করতে যাই, বহু জায়গার বহু মন্দির তুলে ধরি, কিন্তু এই মন্দির একটা অন্যরকম মন্দির। একটা গাছকে না কেটে, প্রকৃতিকে রক্ষা করে গাছকে না কেটে কত সুন্দরভাবে মন্দির বানানো যেতে পারে এবং এই মন্দির আসলে আপনার মন প্রাণ জুড়িয়ে যাবে, এত সুন্দরভাবে তৈরি করা হয়েছে এই মন্দির। এই ভদ্রকালী মন্দির আমাদের খুবই ভালো লাগলো। আশা করি আমাদের সাথে আপনাদেরও খুবই ভালো লেগেছে। তো এই মন্দির দেখার পরে আমরা সোজা চলে যাব সেই নানুরে। এটা নানুরের মধ্যেই পড়ছে। ছোট্ট করে বলে দিই আপনারা কিভাবে নানুর চলে আসতে পারবেন। তিনভাবে নানুর আপনারা আসতে পারবেন। একটা হচ্ছে আমোদপুর স্টেশনে নেমে আমোদপুর থেকে গাড়ি ভাড়া করে বা বাস ধরে চলে আসতে পারবেন সোজা নানুর কীর্ণাহার হয়ে। আর আপনারা কাটোয়া থেকে সকালবেলার লোকাল ট্রেন ধরে, 7টার লোকাল ট্রেন ধরে আমোদপুর কাটোয়ার যে লাইন, কাটোয়া আমোদপুর, সেই লাইনে ট্রেন ধরে, যেটা আগে ছোট্ট লাইন ছিল এখন ব্রডগেজে পরিণত হয়েছে, সেই লাইনে ট্রেন ধরে চলে আসতে পারেন। আর তার থেকেও সহজ উপায় হচ্ছে যেটা আপনাদের কাছে খুবই পরিচিত, সেটা হচ্ছে বোলপুর শান্তিনিকেতন। বোলপুর শান্তিনিকেতন থেকে আপনারা আধ ঘন্টা অন্তর অন্তর নানুরের বাস পাবেন। তাছাড়া সেখান থেকে গাড়ি ভাড়া বা টোটো রিজার্ভ করেও আসতে পারবেন আপনারা নানুর। সেখান থেকে বোলপুর থেকে কিন্তু প্রায় 18 থেকে 20 কিলোমিটার দূরত্ব হচ্ছে নানুর। তো আমরা চলে এসেছি নানুরে। এই যে নানুর দেখতে পাচ্ছেন, 14খানা এখানে টোটাল শিব মন্দির আছে, দুখানা তার মধ্যে টেরাকোটা কাজের শিব মন্দির আছে। বাকি দুটি শিব মন্দির আপনাদের দেখাবো, যে দুটি মন্দির কিন্তু খুবই বিরল। সেই দুটি মন্দির চুন সুরকি দিয়ে এমনভাবে তৈরি, এই মন্দির কোথাও কিন্তু দেখা যায় না। এবার আমরা যে মন্দির আপনাদেরকে প্রবেশ করছি বা দেখাচ্ছি, সেই মন্দির হচ্ছে বিশালাক্ষী মন্দির। এই মন্দিরের প্রধান পুরোহিত ছিলেন চণ্ডীদাসের বাবা। সেই চণ্ডীদাস যার কথা বলছি, তার বাবা ছিলেন এই মন্দিরের প্রধান পুরোহিত। পরবর্তীকালে চণ্ডীদাসও বাবার মতো এই মন্দিরে পুরোহিতের কাজে নিযুক্ত হন এবং তার ছোটোবেলা থেকেই চণ্ডীদাসের কিন্তু একটা আধ্যাত্মিক ব্যাপার ছিল।
যার জন্য তিনি ভবিষ্যতে কিন্তু একটু বিখ্যাত হয়েছিলেন তার এই আধ্যাত্মিক ব্যাপারের জন্য। এই চণ্ডীদাসের কে বলা হয় এই জায়গাটিকে রামী চণ্ডীদাস, এবং এই মন্দিরটা হচ্ছে বিশালাক্ষী মন্দির। এই যে দেখতে পাচ্ছেন সোজা দুটি মন্দির, এই দুটি মন্দিরই কিন্তু চুন সুরকি কাজের দিয়ে তৈরি। এই যে দেখতে পাচ্ছেন ডান দিকে এটি বিরল যেটা বললাম। আর সামনে যে দুটি মন্দির দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে এই নানুরে ঘোরার মধ্যে রয়েছে চণ্ডীদাসের ভিটে বাড়ি, যেখানে আমরা বর্তমানে রয়েছি, আপনাদেরকে দেখাচ্ছি।
টেরাকোটার মন্দির।
এবং এরপরে আপনাদেরকে আমরা নিয়ে যাব আরেকটি জায়গা, সেটা হচ্ছে রজকিনী ঘাট। এই চণ্ডীদাসের ভিটে বাড়ি থেকে প্রায় 500-700 মিটারের কাছাকাছি হচ্ছে রজকিনীর ঘাট। এর কাহিনী খুবই বিখ্যাত এবং রামী চণ্ডীদাসের প্রেম, সেই রজকিনী ঘাটের ধোপা ছিলেন রামী, তার সঙ্গে চণ্ডীদাসের প্রেম হয়েছিল। সেই প্রেম কাহিনী আজও অমর হয়ে রয়েছে। সেই চণ্ডীদাস, সেই রজকিনী ঘাটেই কিন্তু রামী ধোপার কাজ করতেন, সেই পাটাও কিন্তু আজও বর্তমান রয়েছে। কলকাতা থেকে একদল গবেষক এসেছিলেন বহু প্রাচীন আগে কিছু খনন করার জন্য, তারাও কিছু কিন্তু প্রত্নতাত্ত্বিক জিনিস, পুরনো সেই সময়কার জিনিস কিন্তু খুঁজে পেয়েছিলেন, যেগুলি রাখা রয়েছে এখানেও আজও। এই সেই ঢিবি বা এখানেই ছিল চণ্ডীদাসের ভিটে বাড়ি। বর্তমানে একদম ভগ্ন, মানে ভেঙে যাওয়ার কারণে এটা বড় উঁচু ঢিবিতে পরিণত হয়েছে। এই জায়গাটিতেই কিন্তু গবেষকরা খনন করতে এসেছিলেন এবং খনন করাও হয়েছিল। এই উঁচু জায়গাটি থেকে কিন্তু সব মন্দিরগুলি খুব সুন্দরভাবে দেখতে পাওয়া যায়। এই মন্দিরগুলি কিন্তু পরে বানানো হয়েছে। রামী চণ্ডীদাস বা চণ্ডীদাসের মৃত্যুর পর কিন্তু এইগুলি বানানো হয়েছে। আর যে বিশালাক্ষী মন্দির আপনারা দেখলেন, সেই মন্দিরের আসল যে মূর্তি, সেই মূর্তিটি 2000 সালে কিন্তু চুরি হওয়ার পরে নতুন করে আবার মূর্তি স্থাপন করা হয়েছে। আর এই হচ্ছে এখানে হচ্ছে রক্ষাকালী মন্দির। বর্তমানে এই চণ্ডীদাস ভিটে বাড়ি এবং রক্ষাকালী মন্দির সরকারের তরফ থেকে টাকা স্যাংশন হয়েছে, যার কারণে কিন্তু নতুনভাবে সুন্দর করে সাজানো হচ্ছে, তৈরিও করা হচ্ছে। এখানেই রয়েছে কিন্তু সেই রজকিনী ঘাট এবং সেই রজকিনী ঘাটের সেই রামীর যেখানে ধোপা কাচতেন তার পাটা, সেই পাটাটি রয়েছে, সেটা আপনাদেরকে দেখাবো। আর এখানেই সে কিন্তু প্রেমের জায়গা, এখানেই কিন্তু চণ্ডীদাস পুকুরে মাছ ধরতেন, যেটা দেখাবো। এর ভিতরে রয়েছে রক্ষাকালী মন্দির, রক্ষাকালী মূর্তি এবং পাটা। এই পাশে যে মন্দিরটি নতুন নির্মাণ হচ্ছে, এটি সম্পূর্ণ হয়ে গেলে এই মূর্তিটি ওখানে নতুন করে স্থাপন করা হবে। এই সেই রজকিনীর ঘাট, যা নিয়ে এত গল্প বা এত কাহিনী। এই সেই রজকিনীর ঘাট, এখানেই চণ্ডীদাস ছিপ নিয়ে মাছ ধরতেন এবং রামী এখানে কিন্তু ধোপার কাজ করতেন। কিন্তু দুজনার মধ্যে তার থেকেই প্রেম হয় এবং প্রেমের পরিণতি অবশ্য খুব একটা ভালো হয়নি। পরবর্তীকালে লোকমুখে শোনা যায় যে কীর্তন চলাকালীন তীর দিয়ে মারা হয় চণ্ডীদাসকে। আবার কোনো জায়গাতে শোনা যায় যে তাকে মানুষে হত্যা করে। তো এই ছিল সেই তার শেষের পরিণতির কাহিনী। কিন্তু তাদের মধ্যযুগীয় যে শিকার হয়েছিলেন তাতেও কিন্তু তাদের মধ্যযুগীয় বর্বরতার শিকার হওয়ার ফলেও কিন্তু তাদের প্রেম এক ফোঁটাও কমেনি। তাই সেই স্মৃতি আজও কিন্তু এখানে রয়ে গেছে সুন্দরভাবে। জায়গাটি চণ্ডীদাসের যেমন স্মৃতি বহন করে, রামীরও স্মৃতি বহন করে, তাই জায়গাটিকে রামী চণ্ডীদাসের জায়গা বলা হয়। এবং জায়গাটির স্মৃতি সাথে সাথে ঐতিহাসিক অনেক স্থাপত্য বহন করে এবং জায়গাটি অনেক সুন্দর এবং খুবই শান্ত জায়গা। আপনাদের এলে খুবই ভালো লাগবে। আপনারা বোলপুর শান্তিনিকেতন এলে অবশ্যই একদিনের ট্যুরে আপনাদের অবশ্যই ঘুরে চলে আসা যাবে, বা একদিন আপনারা বোলপুর শান্তিনিকেতনে স্টে করলে সেখান থেকে একদিনের সাইট সিন প্রোগ্রামে চলে আসতে পারেন। আশা করি আপনাদের ভিডিওটি অনেক ভালো লেগেছে। ভিডিওটি আমি সম্পূর্ণ তথ্য আপনাদের দিতে পেরেছি। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করে দেবেন এবং চ্যানেলে নতুন বন্ধু হলে এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য বা পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।
আবারও আপনাদের।
সঙ্গে দেখা হচ্ছে নেক্সট কোনো সুন্দর আবারও একটা নতুন ভিডিওতে।